নমস্কার, আমি জ্যোতিষী Bappa Shastri বলছি। তো আজকে আমি রাশি অনুযায়ী কোন কোন মানুষ কি কি রঙের ব্যবহার করবে সেই নিয়ে আলোচনা করব। তো আমাদের রাশিচক্রের 12টা রাশি, তো প্রত্যেকটি রাশিকে আমি কি কি রাশি কি রং ব্যবহার করবে সেই নিয়ে আমি আজকে আলোচনা করছি। তো প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিরা লাল বস্ত্র ব্যবহার করুন আপনারা, এবং তারা কালো এবং ব্লু বস্ত্র ব্যবহার একটু কম করলেই ভালো হয়। নেক্সট রাশি বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা সাদা রঙের বস্ত্র ব্যবহার করুন। এরা যত সাদা রঙের বস্ত্র ব্যবহার করবেন ততই এদের পক্ষে শুভ হবে। নেক্সট রাশি মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিরা সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ রঙের এদের অত্যন্ত শুভ মিথুন রাশির জন্য। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা সাদা বস্ত্র বা গোল্ডেন কালার, গোল্ডেন রঙের যে বস্ত্র হয় সেই বস্ত্র ব্যবহার করুন। নেক্সট রাশি সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা অরেঞ্জ বা কমলা রঙের বস্ত্র ব্যবহার করুন। পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা সবুজ রঙের বস্ত্র ব্যবহার করুন। সবুজ রঙের বস্ত্র ব্যবহার করলে এদের পক্ষে শুভ। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিরা সাদা রঙের বস্ত্র ব্যবহার করুন। ফিট সাদা, সাদা রঙের বস্ত্র ব্যবহার করলে এদের জীবনে শুভ ফল দেখা যাবে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা লাল রঙের বস্ত্র ব্যবহার করুন। পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির ব্যক্তিরা হলুদ রঙের বস্ত্র ব্যবহার করুন। হলুদ রঙের বস্ত্র ধনুরাশির ব্যক্তিরা ব্যবহার করুন। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ব্যক্তিরা ব্লু বা কালো রঙের বস্ত্র ব্যবহার করুন। বিশেষ করে ব্লু রঙের ব্যবহার করলে ভালো হয়। ডিপ ব্লু, ব্লু রঙের বস্ত্র আপনারা ব্যবহার করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরাও আপনারা ব্লু রঙের বস্ত্র ব্যবহার করুন বা কালো রঙের বস্ত্র ব্যবহার করুন। এদের জন্য ব্লু অত্যন্ত শুভ। পরবর্তী এবং শেষ রাশি মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা হলুদ রঙের বস্ত্র ব্যবহার করুন। তো সুতরাং আমি যে সমস্ত রাশির ক্ষেত্রে যে সমস্ত রং বললাম, আপনারা এই সমস্ত রং ব্যবহার করুন, তাদের জন্য অত্যন্তিক শুভ। ঠিক আছে, আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, সো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।